আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি যেথা সবে মিলে নাহি কেউ পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই।
ছাতা হাতে ক্লাস, পান্ডুয়ার স্কুলে শিক্ষার করুণ চিত্র। বর্ষা এলেই হুগলির পান্ডুয়া ব্লকের পাঁচপাড়া প্রাথমিক বিদ্যালয়ে দেখা যায় এক অভিনব ও করুণ দৃশ্য। ছাতা হাতে ক্লাস করছেন শিক্ষক শিক্ষিকারা, ছাত্রছাত্রীরাও। শ্রেণীকক্ষ থাকলেও সেগুলোর ছাদ ফুটো, ফলে বর্ষাকালে শ্রেণীকক্ষে জল পড়ে, আর তাই বাধ্য হয়েই সকলকে ছাতা নিয়ে ক্লাস করতে হয়। বিদ্যালয়ের চালের অবস্থা এতটাই খারাপ যে চারপাশের টিনের ছাদ দিয়ে জল চুঁইয়ে পড়ে। বাঁশের কাঠামো দুর্বল ও বিপজ্জনক, যে কোনো সময় ভেঙে পড়ার আশঙ্কা। এই অবস্থায় শিক্ষাদান কার্যক্রমে যেমন ব্যাহত হচ্ছে, তেমনি শিক্ষার্থীদের নিরাপত্তাও প্রশ্নের মুখে। 1972 সালে প্রতিষ্ঠিত এই বিদ্যালয়ে বর্তমানে ছাত্রছাত্রীর সংখ্যা 68 জন। একজন প্রধান শিক্ষক সহ মোট 4 জন শিক্ষক ও শিক্ষিকা পাঠদান করেন। প্রথম শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত পড়াশোনা হয় এই বিদ্যালয়ে। বাইরের দিক থেকে স্কুলটি সাজানো গোছানো মনে হলেও ভেতরের চিত্র একেবারেই ভিন্ন। 4টি শ্রেণীকক্ষের মধ্যে দুটি কক্ষের অবস্থা অত্যন্ত বেহাল। পাশাপাশি মিড ডে মিল রান্নার ঘরটিও অস্বাস্থ্যকর। কোথাও ছাদ থেকে জল পড়ছে, কোথাও আবার টিকটিকি ও আরশোলার উপদ্রব। এই নিয়ে স্থানীয় বাসিন্দাদের অভিযোগের অন্ত নেই। বিদ্যালয়ের প্রধান শিক্ষক জয়ন্ত গুপ্ত জানান, 2023 সালে আমি এখানে যোগ দিয়েছি। তখন থেকেই দুটি টিনের ঘরের অবস্থা অত্যন্ত খারাপ। আমি প্রশাসনের কাছে বিষয়টি জানিয়েছি। গতকাল পঞ্চায়েত থেকে দুটি ত্রিপল দেওয়া হয়েছে, কিন্তু সেগুলো এখনও স্থাপন করা হয়নি। ঘর সংস্কারের জন্য আমরা একটি এস্টিমেটও পাঠিয়েছি প্রশাসনিক দপ্তরে।
আমাদের স্কুলটা 1972 সালে তৈরি হয় এবং এই প্রতিষ্ঠার পর থেকে এটা দান করা জমির ওপরে। সেখানে আমাদের এখানে ঘটনাটা কি হয়েছে যে প্রথমে মাটির দেওয়াল ছিল যেরকম আগেকার দিনে হতো, তারপরে টিনের চাল, তারপরে একটা পোর্শন একটু কংক্রিটের হয়েছিল সম্ভবত 2000 সাল নাগাদ। তারপরে আর কোনো রকম ভাবে এই স্কুলে ডেভেলপমেন্ট হয়নি। আর ওইদিকে যে পোর্শনটা হয়ে রয়েছে সেটা হচ্ছে টিনের শেড। আমাদের প্রি প্রাইমারি থেকে ক্লাস 4 পর্যন্ত আমাদের মোটামুটি 5খানা ক্লাস। এই 5খানা ক্লাসকে আমাদের নিতে গেলে মিনিমাম 4টে রুমের প্রয়োজন। আর এই 4টে রুমের মধ্যে দুটো কংক্রিটের, তার মধ্যে একটা কংক্রিটের রুম ছোট আর একটা কংক্রিটের রুম বড়। সেই কংক্রিটের রুম যেটা বড় দোতলায়, সেটা আমরা মার্জ করে ক্লাস করাই, আর যেটা ছোট সেটাতে একটাই ক্লাস চলে। কিন্তু আমাদের বাধ্য হয়ে ওই যেটা এখন অ্যাবান্ডান্ট হয়ে গেছে, গতকাল এই ঘটনার পরে। তো সেটাকে আমরা বাধ্য হয়ে অ্যাবান্ডন করতে বাধ্য হয়েছি। ওখানে ক্লাস চলতো এবং টিনের চাল থেকে আপনারা দেখেছেন নিশ্চয়ই যে ক্রমাগত জল পড়া বা যে বাঁশটা স্ট্রাকচারগুলো সেগুলো পর্যন্ত পচে গেছে। যে কোনো মুহূর্তে ওটা কারোর গায়ে পড়তে পারে, আর পড়লে পরে তো একটা বড় বিপদ হয়ে যেতে পারে। বাচ্চা শিশুরা, আমাদের বাচ্চা, আমার ঘরে বাচ্চা রয়েছে, সুতরাং আমি এই রিস্কটা নিতে পারছিলাম না। তা কালকে প্রশাসন থেকে এসেছিলেন সবাই, বিডিএম অফিস থেকে অনেকে এসেছিলেন, তারপরে ব্লক এসআই অফিস থেকে সব অনেকে এসেছিলেন, এসআইও এসেছিলেন, তারপরে পঞ্চায়েত অফিস থেকে এসেছিলেন। শেষ পর্যন্ত এটা একটা পার্মানেন্ট সলিউশন এখনো পর্যন্ত কিছু দেখা যায়নি। শুধুমাত্র একটা টেম্পোরারি একটা সলিউশন এসছে। যে মানে ওটা হচ্ছে কি যে টিনের শেড তো ভেঙে পড়তে পারে, মানে এতটাই অবস্থা খারাপ।
সমস্যাটা কি হতো?
টিনের শুধু শেড নয়, তার সঙ্গে সঙ্গে ওর যে স্ট্রাকচার আছে সেই স্ট্রাকচারটা পচে গেছে। তাহলে আমি যদি ক্লাস নিই কোথায় নেব? আমার তো দুটো রুম থাকছে তাহলে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এখন আমরা বাধ্য হচ্ছি ওই ক্লাসটাকে অ্যাবান্ডন করতে। এবং এসআই সাহেব কালকে উপস্থিত থেকে দেখে নিয়েছেন ওই দিকের ঘরটা, যেটা আরেকখানা আমাদের টিনের শেড রয়েছে, সেইটাকে যদি ইউজ করা যায় তার জন্য একটা।
সেটা কি ক্লাস চলাকালীন বৃষ্টি পড়তো দেখলাম একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচন্ড বৃষ্টি হলে পরে মানে আমাদের ইঞ্জিনিয়ার সাহেবও দেখে গেছিলেন যে প্রচন্ড বৃষ্টি পড়লে পরে পুরো ঘরময় ভেসে যায়। এবং স্থানীয় প্রশাসন থেকে উদ্যোগ বলতে গতকাল তো বললাম যে তারা ত্রিপলের ব্যবস্থা করেছেন এবং ত্রিপল দুখানা দিয়ে গেছেন। আগামীকাল সম্ভবত সেই ত্রিপলগুলো টাঙানো হবে। তবে তার মাঝখানে একটা ইফস অ্যান্ড বাটস আছে, সেটা হচ্ছে যদি ওই দেখা যায় যে ওইখানে স্ট্রাকচার পচে যায়নি তবেই সেটা আমরা ইউজ করবো। এসআই সাহেবও তাই বলে গেছেন। আর আমিও মানে সেটা নিজে যেহেতু হেড টিচার, কিছু হলে পরে সবার আগে আমার উপর দায় পড়বে, তো সেটা আমাকেও দেখতে হবে। আমি দাঁড়িয়ে থেকে সেটা দেখব যে ওই দরমা জায়গাগুলোকে খুলে সেইখানে কি কি আছে, বাঁশের কাঠামো বা কাঠের কাঠামো যাই থাক না কেন সেটা টিকবে কি না আদৌ, সেটা দেখে তবেই আমরা টারপুলিন লাগাবো।
বেলুন ধামাসিন গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান হাসানুজ্জামান বলেন, ঘটনার কথা আমরা সোশ্যাল মিডিয়ার একটা ভিডিও দেখে জানতে পারি। এরপর তৎপর হয়ে স্কুলে দুটি ত্রিপল পাঠানো হয়েছে। দ্রুত ঘরগুলি সংস্কারের ব্যবস্থাও করা হবে। বিদ্যালয়ের মিড ডে মিল কর্মী পূর্ণিমা বন্দ্যোপাধ্যায় জানান, ছাদ ফুটো থাকার কারণে বৃষ্টির মধ্যে ভিজেই রান্না করতে হয়। চাল, ডাল, আলু রাখতেও সমস্যা হয়, সবকিছুই ভিজে যায়। শিশুদের খাওয়াতেও খুব কষ্ট হয়। এটি আমাদের জন্য খুব কষ্টকর। এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক প্রতিক্রিয়াও দেখা গেছে। পান্ডুয়ার বিজেপি মণ্ডল ৫ এর সভাপতি অভিষেক আদক বলেন, এই বিষয়টি রাজ্যের ভেঙে পড়া শিক্ষা ব্যবস্থার প্রকৃষ্ট উদাহরণ। রাজ্য সরকার যেন ইচ্ছাকৃতভাবে সরকারি স্কুলগুলোকে অবহেলা করছে, যাতে সবাই বাধ্য হয়ে বেসরকারি স্কুলে অর্থ দিয়ে পড়াতে যায়।
ওই ঘটনাটা আমাদের জানা ছিল না। গতকালের ঘটনার পর আমরা গিয়ে সরজমিনে তদন্ত করে দেখলাম কিছুই নয়, শুধু জাস্ট মাথার টিনগুলো একটু ফুটো হয়ে গেছে। ওখানটা আমরা যথারীতি তিরপল দিয়ে দিয়েছি। তো আপাতত ক্লাস রুম সব ভালো আছে, কোনো অসুবিধা নেই।
স্যার যেটা অভিযোগ করছে যে দীর্ঘদিন ধরে জানানোর পরেও কোনো রকম কোনো
আর সেটা তো বললো যে ভেটিং হয়ে সবকিছু রেডি হয়ে পড়ে আছে। এবার অর্থের উপর নির্ভর করছে সবকিছু, যেটা জেলার ব্যাপার, ওটা আমাদের ব্যাপার না। জেলা অনুমোদন দিলে ওটা হয়ে যাবে, এটা শুনে এলাম। যেটা
আপনাদের পঞ্চায়েতের পক্ষ থেকে কি করলেন আপনারা?
পঞ্চায়েতের পক্ষ থেকে আপাতত আমরা তিরপলের ব্যবস্থা করে দিয়েছি, দিয়ে যাতে ক্লাসরুমটা ঠিক মতো চলে।
কিন্তু তিরপল তো পঞ্চায়েত প্রধান এখন লাগানো হয়নি।
ওটা আমি আজকে ঘটনা একজনকে বলেছিলাম লাগিয়ে দেওয়ার কথা, সে দায়িত্ব নিয়েছিল। তো আজকে এখন খবর পেলাম যে আজ লাগানো হয়নি, এটা আগামীকাল লাগিয়ে দেবে।
স্কুলের ভয়ই তো, ওপর থেকে চাল ভেঙে পড়ে যাবে মাথাতে, বাচ্চাদের পড়বে। আমরা রান্না টান্না করি, আমাদেরও তো পড়বে। তো খুব ভয়ের বিপদ না? হ্যাঁ, আমরা তো ভয়ে ভয়েই থাকি। সমস্যা তো জল পড়ে ভিজে আছে, ছাতা খাটিয়ে সব বাচ্চারা থাকে, মানে ম্যাডাম তোমার শিক্ষক মশাইরা সকলেই তো ছাতা নিয়ে বসে থাকে। বাচ্চাগুলো বইগুলো ভিজে যায়, মাথা ভিজে যাচ্ছে। ওরা কেউ স্কুলে বাবা মারা পাঠাতে চাইছে না। যে জলের সময়তে 10 জন ছেলে আসে, কোনোদিন 20টাও আসে, কোনোদিন 25টাও আসে, এরকম জলের সময়তে আসতে চান না। কাঠামো ভেঙে পড়ে যদি যায় সবাই তো ভয় খায়, বাবা মারাও তো ভয় খায় যে বাচ্চাদের পাঠাতে চায় না, তারা কি করবে? ওই জন্যই আমাদের একটু সমস্যা। আমাদের যাতে স্কুলটা সুন্দর হোক আমরাও চাই এটাই।
টিনগুলো কি নষ্ট হয়ে গেছে?
হ্যাঁ, টিনগুলো বহুদিনকার তো, অনেক দিনকার। আমরা এসে অবধি মানে বিয়ে হয়ে অবধি এসে দেখছি এগুলো। আজ আমরা বিয়ে হয়েছে 30 বছর হয়ে গেছে, তখনও তো এসে দেখছি যে এরকম কাঠামোগুলো সব নষ্ট হয়ে গেছে। আর দেখুন আমরা যা দাঁড়িয়ে আছি, আমাদের তো রিস্কের ব্যাপার, এখানে মাথায় পড়ে যেতে পারে।
সমস্যা, রান্না করতে আসলে ভিজে যায়, সমস্যা অসুবিধা খুবই, ভিজে ভিজে বাচ্চারাও ভিজে যাচ্ছে, বাঁশগুলো খারাপ হয়ে গেছে, যে সময় যে মুহূর্তে কোনো সময় মুহূর্তে পড়ে যেতে পারে, পড়ে গেলে এবার কীরকম অবস্থা হবে, ছেলে মেয়েদেরকে বসিয়ে খাওয়াতে পারছি না, খুব অসুবিধা হয়। রান্না হয়ে গেলে বৃষ্টি ছাড়বে তারপর রান্না করে খাওয়াবো, তাহলে আমাদেরও দেরি হয়ে যায়। আর খুবই টিনগুলো খারাপ হয়ে গেছে, টিনগুলো একদম ঝরঝরে হয়ে গেছে। ও তো দরমা দিয়ে আছে বলে তাই দরমার মধ্যে কত টিন পড়েছে, তাহলে জলের কিস্তি হয়ে যায়, খুব অসুবিধা হয়।
উপরে টিন কি পুরো নষ্ট হয়ে গেছে?
হ্যাঁ, পুরো নষ্ট হয়ে গেছে ওপরে টিন, একদম ভালো নেই। দরমাটা আছে বলে বোঝা যাচ্ছে না, নাহলে টিন প্রচুর খারাপ হয়ে গেছে, ভেঙে পড়ে যেতে পারে তো, ও ঘরে তো ক্লাস করে ভেঙে পড়ে যাওয়ার তো ভয়, বাঁশগুলো তো পচে গেছে, তাহলে পড়ে যাবে না, তো খুবই অসুবিধা হয়। আমাদেরই ভয় হয় যে খাওয়া দিয়ে যদি খাওয়া বসাই তাতেও ভয় হয়। আর ঝমঝম করে যখন বৃষ্টি হয় ঘর ভর্তি হয়ে যায়, তখন কি করে ঝাঁটা দিয়ে জলটা বার করতে হয় নালি দিয়ে, অসুবিধা প্রচুর অসুবিধা হয় আমাদের।
এর আগে প্রশাসনের কোনো লোকজন এসে এরকম দেখে গেছিল?
না না না, দেখে যায়নি, না দেখে যায়নি।
আপনারাও মিড ডে মিলে রান্না করছেন, এটা একটা রিস্ক নিয়ে।
হ্যাঁ, আমাদের মিড ডে মিল রান্না করতে হচ্ছে, আমাদের ঘরে রিস্ক নিয়ে রান্না করতে হচ্ছে। আরো ভিজে যায়, ভিজে ভিজেই বালতি যখন খাইয়ে টাইয়ে দিয়ে ভিজে ভিজেই বাড়ি যেতে হয়, অসুবিধা হয় আমাদের, খুবই অসুবিধা হয় আমাদের।
সমস্যা হচ্ছে সারা রাজ্য জুড়ে যে শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে, তার উদাহরণ আমাদের এই পাঁচপাড়া প্রাথমিক বিদ্যালয়ে এসে দেখতে পেলাম আমরা যে স্কুলের পরিকাঠামো এতটাই ভয়ঙ্কর, যেখানে গার্জেনরা ছাত্রদেরকে স্কুলে পড়াতে ভয় খাচ্ছে। এটা বড় ধরনের রাজনৈতিক চক্রান্ত, এটা রাজ্য সরকারের একটা বড় চক্রান্ত, যাতে এই সরকারি স্কুল শিক্ষা ব্যবস্থাকে তুলে দিয়ে বেসরকারি শিক্ষা ব্যবস্থায় ছাত্রদের পাঠানো যায়, তার একটা চক্রান্ত। সারা রাজ্য জুড়ে মাননীয় যে উন্নয়নের ফানুস উড়িয়ে বেড়াচ্ছেন, চারিদিকে লাল সাদা রং করে বেড়াচ্ছেন, আদতে বাস্তবে এসে আমরা দেখলাম কি স্কুলের যা পরিস্থিতি, যে কোনো মুহূর্তে ছাত্রদের মাথায় বাঁশ ভেঙে পড়বে। এর মতো পরিস্থিতিতে ছাতা খাটিয়ে বাচ্চারা পড়াশোনা করছে, মাস্টার ছাতা খাটিয়ে আজকে পড়াতে ব্যবস্থা পড়ানোর জন্য বসে আছে। কি চাইছি অতি দ্রুত অতি সত্বর যাতে এই ধরনের যত স্কুল, শুধু এই স্কুল নয়, যত স্কুল শিক্ষা প্রতিষ্ঠান আছে তার উন্নয়ন ঘটান।
সুমন চক্রবর্তীর রিপোর্ট, HOOGHLY TIMES.
হ্যাঁ, আমাদের ছোট গায়ে।